যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। কোভিডের সময় নিয়ে এসেছিলাম, আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেবো, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি। মনে রাখবেন, আমি চলি যখন, আমি হাঁটিও খুব, আমার মাথাও হাঁটে। অন্য কেউ ভাববার আগে আমরা এটা ভেবে নিই। চলে আসুন, কোনো দরকার নেই মুম্বাইতে থাকা আপনাদের, গুজরাটে থাকার কি দরকার? চলে আসুন বাংলায়, ওরা যখন চায় না। ইউপিতে থাকার কি দরকার? চলে আসুন, ওরা যখন চায় না। রাজস্থানে থাকার কি দরকার? চলে আসুন যখন ওরা চায় না। নাইবা দিতে পারলাম বিরিয়ানি, নাইবা দিতে পারলাম পিঠে পায়েস, আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
এই ভিডিও এখন ভাইরাল। আপনারা সকলেই জানেন যে আমাদের পশ্চিমবাংলায় এখন একটাই চর্চা যে পরিযায়ী শ্রমিক যারা আমাদের দেশের মধ্যেই বাইরের রাজ্যে তারা কাজ করতে গেছেন, প্রতিনিয়তই আমরা খবরের মাধ্যমে শুনছি যে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বাংলা বললে বাংলাদেশি তকমা লাগিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। যার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের কিন্তু তারা তাদের বাড়ি আসতে বলছেন এবং তাদের ব্যবস্থাও করে দিবেন।
একটা রুটি খেলে তাদের অর্ধেক রুটিরও ব্যবস্থা করে দেওয়া হবে। দুই হাজার কুড়ি সালে লকডাউনে তিনি যখন বাইরে পরিযায়ী শ্রমিকদের এনেছেন, তো তিনি এখনও আনতে পারবেন এবং তাদের কাজের যেমন ব্যবস্থা সেটাও করে দেবেন। কিন্তু এই খবরটাই, মুখ্যমন্ত্রীর এই কথাটাই এই রাজবংশী যুবক গতকাল রাত্রে শুনেছেন এবং শোনার পরেই ওনার মনে প্রশ্ন জাগে হয়তো, যার জন্যে তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে মানে শুভনন্দন বলেই এক কথায় বলা যেতে পারে যে একটু চেটে দিলেন। হ্যাঁ, আপনাদের কি মনে হয়? কারণ কত সুন্দরভাবে তিনি বললেন শুভনন্দন মাননীয়া, তারপরে যে কথাগুলি বললেন আপনারা সকলেই শুনলেন যে তিনি বর্তমান রাজস্থানের জয়পুরে আছেন এবং সেখানে তিনি বিধানসভার সামনেই আছেন। তিনি বাংলায় পুরো ভিডিও বানালেন বা বাংলায় কথা বলছেন, সেখানে কিন্তু কাউকে হ্যারাসমেন্ট করা হচ্ছে না বা বাঙালিকে হ্যারাসমেন্ট করা হচ্ছে না। এবং তিনি একা নন, কমপক্ষে নয় দশ লক্ষ লোক। আপনারা চিন্তা করতে পারবেন, আইডিয়া করে হলেও বলছে নয় দশ লক্ষ। তার মানে আমাদের পশ্চিম বাংলা থেকে কত মানে কর্মহীন লোক বাইরের রাজ্যে চলে যাচ্ছে বা চলে গেছে, এবং কেন চলে গেছে? এবার চলে যাওয়ার পরেও সেখানে বাইরের রাজ্যে থাকছে কেন? কারণ এই দাদা, আমি দাদাই বলবো, যে তিনি কিন্তু পরিষ্কার বললেন, প্রশ্ন করলেন যে আপনি তো বাড়িতে ডাকছেন, রাজ্যে ডাকছেন, তো আমরা গেলে আমাদের কি কাজের ব্যবস্থা করবেন বা কত টাকা অবধি কামাতে পারবো? আমরা এখানে মাস গেলে ম্যাক্সিমাম হলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রোজগার করে এবং সুখে স্বাচ্ছন্দ্যেই আছেন তারা। কি বলবেন, আমাদের রাজ্যে সাধারণ ছেলেরা কেউ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রোজগার করতে পারবে? কত সুন্দর ওর বক্তব্য লাগলো। কিন্তু সবথেকে যেটা আজব লাগলো যে তিনি কিন্তু শুভনন্দন বলে মানে যেভাবে বললেন, মানে চেটে দেওয়া যাকে বলে, বারবার বলছি কেন, মানে আমাদের রাজ্যে এই শিল্প হচ্ছে শিল্প হচ্ছে যবে থেকে মুখ্যমন্ত্রী আসলো, এই সাধারণ গরিব মানুষের দুঃখ দূর হচ্ছে, উন্নয়ন আপনাদের দুয়ারে দুয়ারে বেড়াচ্ছে, মানে স্কুল হাসপাতালের অবস্থা, স্বাস্থ্য দপ্তর তো মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখেছেন, কেন? যাতে তিনি ডাইরেক্ট সেটার উন্নয়ন করতে পারেন।
তো আমাদের রাজ্যে শিক্ষা স্বাস্থ্য দপ্তর কতটা উন্নয়ন হচ্ছে এবং যারা তোলাবাজি করছেন, জনগণের টাকা মেরে খাচ্ছেন, সাধারণ জনগণের টাকা, গ্রাম পঞ্চায়েত একাধিক নেতাকর্মী ধরা পড়ছেন, তাদের বিরুদ্ধে কী স্টেপ হচ্ছে, কড়া পদক্ষেপ হচ্ছে, সেটাও আমরা দেখছি। তো কাজেই যার জন্য আমি বারবার বলছি যে হয়তো মুখ্যমন্ত্রীকে একটু চেটে দিলেন এবং পরিষ্কার ভাষায় বলে দিলেন যে আমি রাজস্থানের জয়পুরে আছি, বিধানসভার সামনে দাঁড়িয়ে বাংলা ভাষায় কথা বলছি, এখানে কোনো বাঙালিদের হেনস্থা করা হচ্ছে না, কোনো অসুবিধা নেই। এবং তিনি প্রশ্ন ছুড়ে দিলেন যে এখানে তো আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কামাই, আপনি তো ডাকছেন, তো ওখানে গেলে কত টাকা অবধি আমরা ইনকাম করতে পারবো? এই প্রশ্ন। আদৌ কি আমরা সাধারণ মানুষ এই প্রশ্নের উত্তর পাব, বা বাংলার মুখ্যমন্ত্রী কি জানাবেন? কারণ তিনি নিজেই বলেছেন তিনি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া চেক করেন। এই ভিডিও এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো এই ভিডিও মুখ্যমন্ত্রী কি দেখবেন, বা ওনার যে নেতা নেত্রীরা আছে তারা যদি এই ভিডিও দেখেন তারা কি মুখ্যমন্ত্রীকে জানাবেন যে শুধু ওই যুবক নয়, বাংলার মানুষ জানতে চায়, যত পরিযায়ী শ্রমিক বাইরে গেছেন তাদের ফ্যামিলিরা জানতে চায় যে আমাদের ছেলেরা, আমাদের বাবারা বাইরের রাজ্য থেকে ঘুরে আসবে, বাংলার মুখ্যমন্ত্রী ডাকছেন, বলছেন, তো তাদের কর্মসংস্থান কি করে দেবেন বা কতটা করে দেবেন, তারা মান্থলি কত কামাতে পারবে, এটার কোনো আইডিয়া একটা হবে কি বলবেন? তো যাই হোক, এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি আমার ব্যক্তিগত মতে যিনি এই শুভনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে, এই রাজবংশী দাদাকে আমার তরফ থেকেও স্যালুট, যে খুব ভালো প্রশ্ন করেছেন এবং সাধারণ মানুষদের বিভ্রান্ত হওয়ার যে একটা চেষ্টা চলছে, সেই বিভ্রান্ত হওয়া থেকেও আপনি কিছুটা হলেও মানুষের মনে সাহস জুগিয়েছেন, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।